বকেয়া খাজনার সুদের হিসাব। বর্তমানে সব অঞ্চলের জন্য খাজনা 100 টাকা বকেয়া থাকলে প্রতি 100 টাকায় 6 টাকা 25 পয়সা, অর্থাৎ প্রতি এক বছরে 6.25% হারে সুদ হিসাব করা হয়। আমি এখানে একটি জমির খাজনা কত হবে তা বের করে দেখাবো। একই নিয়মে আপনার জমির খাজনা কত হবে তা বের করে নেবেন। আমার ভিডিও নিয়মিত পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল বাটনটি প্রেস করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং আপনার বন্ধুদের শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। ধরি একটি জমির খাজনা 1421 থেকে 1426 বাংলা পর্যন্ত পরিশোধ করা হয়নি। এক্ষেত্রে একজন জমির মালিককে প্রতি এক বছরে 100 টাকা ভূমি উন্নয়ন কর দিতে হলে আর তা বাংলা 1421 সন হতে বাংলা 1426 পর্যন্ত 6 বছর যাবৎ বকেয়া থাকলে বর্তমানে কত টাকা খাজনা পরিশোধ করতে হবে তা দেখানো হলো। এখানে 6 বছরের শেষ বছরটির তথা হাল বাংলা 1426 সনের কোনো সুদ আসবে না। এখানে পূর্বের 5 বছরের বকেয়া ও সুদের সাথে শেষ বছরটির খাজনা অর্থাৎ হাল সন 1426 বাংলার খাজনা 100 টাকা যোগ হবে। 5 বছরের বকেয়া খাজনা যেভাবে হিসাব করতে হবে, 100 গুণন 5 সমান সমান 500 টাকা।
5 বছরের সুদ যেভাবে হিসাব করতে হবে: 1421 বাংলা সমান 1, 1422 বাংলা সমান 2, 1423 বাংলা সমান 3, 1424 বাংলা সমান 4, 1425 বাংলা সমান 5 সমান সমান 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ 5 যোগ সমান সমান 15 সমান সমান 15 গুণন 6 টাকা 25 পয়সা। তাহলে মোট সুদ হবে 93 টাকা 75 পয়সা। হাল সন 1426 বাংলা 100 টাকা। তাহলে মোট খাজনা হবে বকেয়া 500 টাকা, সুদ 93.75 টাকা, হাল 100 টাকা, মোট 693.75 টাকা।